ও দুনিয়ার মানুষেরা রে, প্রত্যেকটা মানুষের সুরত সিরত কেমন হওয়া উচিত?
ও দুনিয়ার মানুষেরা রে, প্রত্যেকটা মানুষের সুরত সিরত কেমন হওয়া উচিত?
অহংকারী বিদ্যা যেন দিলের মধ্যে না থাকে, চেহারার মধ্যে না থাকে।
অহংকারী বিদ্যা যেন দিলের মধ্যে না থাকে, চেহারার মধ্যে না থাকে, এমন ভাবে দুনিয়ায় চলো এটাই যেন বোঝা যায় দুনিয়ার একজন মুসাফির, স্থায়ী নয়।
এমনভাবে দুনিয়ায় চলো যা যেন যায়, এটাই যেন বোঝা যায় তুমি দুনিয়ার একজন মুসাফির, স্থায়ী নয়। এমনভাবে চলিও না যাতে তোমাকে দেখলে মানুষ ভয় পায়, তোমাকে দেখলে যেন মানুষ আতঙ্কে থাকে, এমনভাবে চলিও না।
এমন ভাবে চলিও না যাতে তোমাকে দেখলে মানুষ ভয় পায়, তোমাকে দেখলে যেন মানুষ আতঙ্কে থাকে, এমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন দামি সাহাবী, তিনি যখন ইসলামের দ্বিতীয় খলিফা হইলেন, মুহতারাম ভাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন পরিবেশে চলাফেরা করতেন, কেমন পরিবেশে চলাফেরা করতেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি সাহাবী। তিনি যখন ইসলামের দ্বিতীয় খলিফা হইলেন, মহতারাম ভাইও, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পরিবেশে চলাফেরা করতেন, কেমন সাধারণ পরিবেশে চলাফেরা করতেন। বলে যে রাস্তা দিয়ে হাঁটার সময় সাধারণ জনগণ তাকে চিনত না, এটা খলিফা কি খলিফা না।
বলে যে রাস্তা দিয়ে হাঁটার সময় সাধারণ জনগণ তাকে চিনত না, এটা খলিফা কি খলিফা।
বলে যে একজন শাসক কেমন ভাবে চলা উচিত জনগণের সামনে।
বলে যে একজন শাসক কেমন ভাবে চলা উচিত জনগণের সামনে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সফরে বের হইলেন, কোথাও যাওয়ার জন্য বের হইলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন সফরে বের কোথাও যাওয়ার জন্য বের হইলেন।
কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃষ্ণা লেগে গেল।
কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তৃষ্ণা লেগে গেল।
মরুভূমির ভিতরে যাওয়ার ফলে একজন রাখালের সাথে হযরতে ওমরের সাক্ষাৎ হলো।
মরুভূমির ভিতরে যাওয়ার পরে একজন রাখালের সাথে হযরত ওমরের সাক্ষাৎ হলো।
ও ভাই রাখাল, আমি একজন মুসাফির মানুষ, অনেক দূর থেকে সফর করে এসেছি ভাই রাখাল, আমার তৃষ্ণা লেগেছে ভাই রাখাল, তুমি তোমার এই বকরি থেকে আমাকে একটু দুধ দহন করে দাও, আমার তৃষ্ণাকে আমি একটু মিটাই।
ও ভাই রাখাল, আমি একজন মুসাফির মানুষ, অনেক দূর থেকে সফর করে এসেছি ভাই রাখাল, আমার তৃষ্ণা লেগেছে ভাই রাখাল, তুমি তোমার এই বকরি থেকে আমাকে একটু দুধ দহন করে দাও, আমার তৃষ্ণাকে আমি।
রাখাল রাগান্বিত সুরে বলে, ও বোকা মুসাফির, তুমি তো কোনোদিন মনে হয় মাদ্রাসায় পড়ো নাই, তোমার ভিতরে ইসলাম সম্পর্কে মনে হয় ন্যূনতম জ্ঞান নাই।
রাখাল রাগান্বিত সুরে বলে, ও বোকা মুসাফির, তুমি তো কোনদিন মনে হয় মাদ্রাসায় পড়ো নাই, তোমার ভিতরে ইসলাম সম্পর্কে মনে হয় ন্যূনতম জ্ঞান নেই, তুমি আগে তো জানবা এই আমি কি না অন্য কোনো কেউ কিনা।
তুমি আগে তো জানবা এই বকরির মালিক আমি কিনা বা অন্য কোনো কেউ কিনা। তুমি আয়সাই ঠুস ঠাস করে বলে ফেললা যে তোমার বকরি থেকে আমাকে একটু দুধ দাও।
তুমি আইসাই ঠুসঠাস করে বলে ফেললা যে তোমার বকরি থেকে আমাকে একটু দুধ দাও।
ও ভাই মুসাফির, এই বকরির মালিক তো আমি না, এই বকরির মালিক বাসায় আমি হলাম তার রাখাল।
ও ভাই মুসাফির, এই বকরির মালিক তো আমি না, এই বকরির মালিক বাসায় আমি হলাম তার রাখাল।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলল, ভাই রাখাল, তোমার মালিক তো তোমাকে দেখবে না, তুমি যদি আমাকে দুধ দহন করে খাওয়াও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাখালকে বলল, ভাই রাখাল, তোমার মালিক তো তোমাকে দেখবে না, তুমি যদি আমাকে দুধ দহন করে খাওয়াও।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, রাখাল আবারও রাগান্বিত সুরে বললেন, ও মুসাফির বোকা, তুমি তো আবারও একটা বোকামি কথা বললা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথা বললেন, রাখাল আবারও রাগান্বিত সুরে বললেন, ও মুসাফির বোকা, তুমি তো আবার একটা বোকামি কথা বললা।
দুনিয়ার মালিক যদি আমাকে না দেখে, কিন্তু তোমার যিনি মালিক, আমার যিনি মালিক, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি মালিক, এই পৃথিবীর সমস্ত প্রাণীকুল থেকে শুরু করে সমস্ত মানুষের যিনি মালিক, আহকামুল হাকিমিন, আল্লাহ তাআলা তো সবসময় দেখেন।
দুনিয়ার মালিক যদি আমাকে না দেখে, কিন্তু তোমার যিনি মালিক, আমার যিনি মালিক হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি মালিক, এই পৃথিবীর সমস্ত প্রাণী থেকে শুরু করে সমস্ত মানুষের যিনি মালিক আহকামুল হাকিমিন, আল্লাহ তাআলা তো সবসময় দেখেন।
ভাই মুসাফির, আল্লাহ তাআলা দেখবেন তো দুনিয়ার মালিক দেখবেন না।
ভাই মুসাফির, আল্লাহ তাআলা দেখবেন তো দুনিয়ার মালিক দেখবেন না।
হাসরের ময়দানে যখন আমি হাজির হব, আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, ও রাখাল, তুমি অমুক দিন মালিকের অনুমতি ছাড়া দুধ খাওয়াইলা কিভাবে?
হাসরের ময়দানে যখন আমি হাজির হব, আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, ও রাখাল, মালিকের অনুমতি ছাড়া দুধ খাওয়াইলা কিভাবে?
ভাই মুসাফির, আমি এটা কখনো পারবো না।
ভাই মুসাফির, আমি এটা কখনো পারবো না।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলল, ও ভাই রাখাল, তাহলে তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার বলল, ও ভাই রাখাল, তাহলে তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও।
বলে যে ভাই মুসাফির, এটাও আমি পারবো না।
বলে যে ভাই মুসাফির, এটাও আমি পারবো না।
বলে তুমি গিয়ে মালিককে বলবা, একটা বকরিরে বাঘে খেয়ে ফেলেছে, সিংহ খেয়ে ফেলেছে।
বলে তুমি গিয়ে মালিককে একটা বকরিরে বাঘে খেয়ে ফেলেছে, সিংহ খেয়ে ফেলেছে।
ও ভাই মুসাফির, এটাও আমি পারবো না, কারণ মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলা যাবে না।
ও ভাই মুসাফির, এটাও আমি পারবো না, কারণ মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলা যাবে না।
একটা মিথ্যা কথা বলার কারণে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
একটা মিথ্যা কথা বলার কারণে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ভাই মুসাফির, এটাও তুমি বোকামি কথা বললা, এটাও আমি পারবো না।
মুসাফির, এটাও তুমি বোকামি কথা বললা, এটাও আমি পারবো না।
বলে যে যতটাই পিরাপিরি করলো, যতটাই জোর জব্বর করলো, রাখালকে রাজি করাইতে পারলো না।
বলে যে যতটাই ফিরাফিরি জব্বর করলো, রাখালকে রাজি করাইতে পারল না।
ভাই মুসাফির, আমি মালিককে গিয়ে যদি মিথ্যা কথা বলি আমার মালিক বিশ্বাস করবে।
ভাই মুসাফির, আমি মালিককে গিয়ে যদি মিথ্যা কথা বলি আমার মালিক বিশ্বাস করবে।
তো মালিককে যদি আমি সাময়িকভাবে বিশ্বাস করাই, আমার যিনি মালিক তোমার যিনি মালিক আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দানে যদি জিগায়, ও রাখাল রে, তুমি তোমার মালিকের সাথে প্রতারণা কেন করলা?
মালিককে যদি আমি সাময়িকভাবে বিশ্বাস করাই, আমার যিনি মালিক তোমার যিনি মালিক আল্লাহ তাআলা, কিয়ামতের ময়দানে যদি জিগায় রাখাল রে, তুমি তোমার মালিকের সাথে প্রতারণা কেন করলা?
আমি তো জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে, এটা আমি কখনো পারবো না।
আমি তো জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে, এটা আমি কখনো পারবো না।
হযরতে ওমর ও খলিফাতুল মুসলিমিন হইয়া একজন রাখালের ঈমান পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য তিনি এই এই সমস্ত কাণ্ডগুলো ঘটাইলেন, কাজগুলো করলেন।
হযরতে ওমর ও খলিফাতুল মুসলিমিন হইয়া একজন রাখালের ঈমান পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য তিনি এই সমস্ত কাজগুলো ঘটাইলেন, কাজগুলো করলেন।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলল, ভাই রাখাল, তুমি যেহেতু আমার একটা প্রস্তাবে রাজি হইলা না, তবে আমি তোমাকে একটা কথা বলে যাই, তুমি একজন নির্ঘাত জান্নাতি মানুষ।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাখালকে বলল, ভাই রাখাল, তুমি যেহেতু আমার একটা প্রস্তাব রাজি হইলা না, তবে আমি তোমাকে একটা কথা বলে যাই, তুমি একজন নির্ঘাত জান্নাতি মানুষ।
রাখাল আশ্চর্য হয়ে গেল, এটা কেমন বোকামি কথা, যার ভিতরে ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, যে ইসলাম সম্পর্কে মোটেও জানে না, কি বোকামি বোকামি প্রস্তাব আমাকে দিল, যে মিথ্যা মিথ্যা প্রস্তাব আমাকে দিল, এই বেড়ায় আবার কেমনে এমন বড় একটা কথা বলে যে আমি নাকি জান্নাতি মানুষ।
রাখাল আশ্চর্য হয়ে গেল, এটা কেমন বোকামি কথা, যার ভিতরে ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নাই, যে ইসলাম সম্পর্কে মোটেও জানে না, কি বোকামি বোকামি প্রস্তাব আমাকে দিল, যে মিথ্যা মিথ্যা প্রস্তাব আমাকে দিল, এই বেড়ায় আবার কেমনে এমন বড় একটা কথা বলে যে আমি নাকি জান্নাতি।
ও ভাই মুসাফির, তুমি যেহেতু এত বড় একটা সাক্ষ্য দিলা আমাকে, তাহলে তোমার কাছে আমার একটা জিনিস জানার আছে।
ও ভাই মুসাফির, তুমি যেহেতু এত বড় একটা সাক্ষ্য দিলা আমাকে, তাহলে তোমার কাছে আমার একটা জিনিস জানার আছে।
বলে যে ভাই ওরা মুসাফির, আমি তো একজন রাখাল মানুষ, সব সময় মরুভূমির অঞ্চলে আমি থাকি।
বলে যে ভাই মুসাফির, আমি তো একজন রাখাল মানুষ, সবসময় মরুভূমির অঞ্চলে
অর্ধজাহানের খলিফা হযরতে উমরের সাথে আমার কোনো সময় দেখা হয় না।
উমরের সাথে আমার কোনো সময় দেখা হয় না, অনেক দিনের আশা
অনেক দিনের আশা হযরতে ওমরের সামনে আমি যাব, ওমরের সাথে দেখা করব।
হযরতে ওমরের সামনে আমি ওমরের সাথে দেখা করব।
ও ভাই মুসাফির, তুমি যেহেতু এমন বড় একটা বাকি কথা বললা আমি জান্নাতি মানুষ, তাহলে বলো আমি ওমরের দেখা কোথায় গেলে পাবো?
ও ভাই মুসাফির, তুমি যেহেতু এমন বড় একটা কথা বললা আমি জান্নাতি মানুষ, তাহলে বলো আমি ওমরের দেখা কোথায় গেলে পাবো?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে বলল, ভাই রাখাল, তুমি ওমরকে দেখতে যেখানেই পাও না কেন, তবে তুমি যে একজন জান্নাতি মানুষ এটা সত্য কথা।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই রাখালকে বলল, ভাই রাখাল, তুমি ওমরকে দেখতে যেখানেই পাও না কেন, তবে তুমি যে একজন জান্নাতি মানুষ, এটা সত্য কথা।
রাখাল আবার রাগান্বিত হয়ে গেল, আবারও রেগে গেলেন।
রাখাল আবার রাগান্বিত হয়ে গেল, আবারও রেগে গেলেন।
ভাই মুসাফির, বারবার তুমি বাকির কথা বলো, নগদেরটা জিজ্ঞেস করি কিন্তু সেটা কেন বলো না?
ভাই মুসাফির, বারবার তুমি বাকির কথা বলো, নগদেরটা জিজ্ঞেস করি কিন্তু সেটা কেন বলো না?
সর্বশেষে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলল, ভাই রাখাল, তুমি যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে চাও তাহলে তুমি গিয়া ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবা, দেখবা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের ভিতরে ইমামতি করতেছেন।
সর্বশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাখালকে বলল, ভাই রাখাল, তুমি যদি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে চাও, তাহলে তুমি গিয়া ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবা, দেখবা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মেহরাবের ভিতরে ইমামতি করতেছে।
বলে যে রাখাল অপেক্ষায় রইল কোন সময় ফজরের সময় হইব, ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে রাখালের দেখা হবে।
বলে যে রাখাল অপেক্ষায় রইল কোন সময় ফজরের সময় হইব, ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে রাখালের দেখা হবে।
পরিশেষে ফজরের সময় হইল, রাখাল গিয়া সেই প্রথম কাতারে ইমাম বরাবর বসলেন।
পরিশেষে ফজরের সময় হইল, রাখাল গিয়া সেই প্রথম কাতারে ইমাম বরাবর বসলেন।
যখন নামাজের সময় হইল, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একামত আরম্ভ করলেন।
যখন নামাজের সময় হইল, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা একামত একামতের পরিশেষে হযরত ওমর দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলবেন, এমন সময় রাখাল আশ্চর্য হইয়া লোকমা দেওয়া রাখাল লোকমা দেওয়ার কারণে সমস্ত সাহাবায়ে কেরাম ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সহকারে সবাই আশ্চর্য হয়ে গেল।
একামতের পরিশেষে হযরতে ওমর দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলবেন, এমন সময় রাখাল আশ্চর্য হইয়া লোকমা দেওয়া আরম্ভ করলো। রাখাল লোকমা দেওয়ার কারণে সমস্ত সাহাবায়ে কেরাম ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সহকারে সবাই আশ্চর্য হয়ে গেল। এই বেটারে তো চিনলাম না, তার কত বড় সাহস।
এই বেটারে তো চিনলাম না, তার কত বড় সাহস।
একামত শেষ, নামাজে দাঁড়াইবে এমন সময় লোকমা দিল।
একামত শেষ, নামাজে দাঁড়ায় এমন সময় লোকমা দিল, ও ভাই তোমার পরিচয় কি?
ও ভাই, তোমার পরিচয় কি? বলে যে আমি তো দেখার জন্য এসেছি।
বলে যে আমি তো দেখার জন্য এসেছি।
বলে কি দেখবা?
বলে কি দেখবা?
বলে তো ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখার জন্য এসেছি।
বলে তো ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখার জন্য এসেছি।
এই বেটাই তো ওমর না, আমাকে সেই মুসাফির বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি ইমামতি করবেন, ইমামতির আসনে থাকবেন।
এই বেটাই তো ওমর না, আমাকে সেই মুসাফির বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা কি ইমামতি করবেন, ইমামতির আসনে থাকবেন।
এই বেড়া তো গতকালকে আমার সাথে সেই মুসাফির যে বোকামি কথা বলল, এমন একটা বোকা মানুষ কিভাবে আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়, অর্ধ জাহানের খলিফা হয়?
এই বেটা গতকালকে আমার সাথে সেই মুসাফির যে বোকামি কথা বললো, এমন একটা বোকা রাদিয়াল্লাহু তাআলা হয়, অর্ধ জাহানের খলিফা হয়।
সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল।
সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল।
ওসমান গনি পরিচয় দিল, ভাই রাখাল, যেই বেটারে তুমি বোকা বলতেছো, যাকে তুমি মুসাফির বলতেছো, এইটাই হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওসমান গনি পরিচয় দিল, ভাই রাখাল, যেই বেটা তুমি বোকা বলতেছো, যাকে তুমি মুসাফির বলতেছো, এইটাই হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাথে সাথে রাখাল আশ্চর্য হইয়া ভয় পেয়ে লজ্জিত হইয়া ওমরের পায়ে পড়ে গেল।
সাথে সাথে রাখাল আশ্চর্য হইয়া ভয় পেয়ে লজ্জিত হইয়া ওমরের পায়ে পড়ে গেল।
ওগো খলিফা, আপনার সাথে আমি বেয়াদবি করেছি, ক্ষমা করে দেন।
ও খলিফা, আপনার সাথে আমি বেয়াদবি করেছি, ক্ষমা করে দেন।
খলিফাতুল মুসলিমিন বলে, ভাই কোনো বেয়াদবি নয়, আমার এটাই দায়িত্ব ছিল আপনার ইমান পরীক্ষা করার জন্য।
খলিফাতুল মুসলিমিন বলে, ভাই কোনো বেয়াদবি নয়, আমার এটাই দায়িত্ব ছিল আপনার ঈমান পরীক্ষা করার জন্য।
বলে যে ও দুনিয়ার মানুষেরা রে, প্রত্যেকটা মানুষের সুরত সিরত কেমন হওয়া উচিত, অহংকারী বিদ্যা যেন দিলের মধ্যে না থাকে, চেহারার মধ্যে না থাকে, এমনভাবে দুনিয়ায় চলো বোঝা যেন যায়, এটাই যেন বোঝা যায় তুমি দুনিয়ার একজন মুসাফির, স্থায়ী নয়।
বলে যে ও দুনিয়ার মানুষেরা রে, প্রত্যেকটা মানুষের সুরত সিরত কেমন হওয়া উচিত, অহংকারী বিদ্যা যেন দিলের মধ্যে না থাকে, চেহারার মধ্যে না থাকে, এমন দুনিয়ায় চলো এটাই যেন বোঝা যায় তুমি দুনিয়ার একজন মুসাফির, স্থায়ী নয়।
এমনভাবে চলিও না যাতে তোমাকে দেখলে মানুষ ভয় পায়, তোমাকে দেখলে যেন মানুষ আতঙ্কে থাকে, এমনভাবে চলিও না।
এমন ভাবে চলিও না যাতে তোমাকে দেখলে মানুষ ভয় পায়, তোমাকে দেখলে যেন মানুষ আতঙ্কে থাকে, এমন ভাবে চলিও না।
একজন খলিফাতুল মুসলিমিন হইয়া, অর্ধ পৃথিবীর খলিফা হইয়া সাধারণ একজন রাখালের সাথে কেমনভাবে চলাফেরা করলেন।
একজন খলিফাতুল মুসলিমিন হইয়া, অর্ধ পৃথিবীর খলিফা হইয়া সাধারণ একজন রাখালের সাথে কেমন ভাবে চলা।
এই জন্য আমি আপনাদের সকলকে বলবো, এমনভাবে আমরা চলবো যাতে আমার দিলের মধ্যে কোনো অহংকার না থাকে, কোনো মানুষ আমাকে দেখে আতঙ্কে যেন না হয়।
এই জন্য আমি আপনাদের সকলকে বলবো, এমন ভাবে আমরা চলবো যাতে আমার দিলের মধ্যে কোনো অহংকার না থাকে, কোনো মানুষ আমাকে দেখে আতঙ্কে যেন না হয়।
অর্ধ পৃথিবীর খলিফা হইয়া যদি এমনভাবে চলতে পারে মহতারাম, তাহলে আমরা কেন পারবো না?
অর্ধ পৃথিবীর খলিফা হইয়া যদি এমন ভাবে চলতে পারে মহতারাম, তাহলে আমরা কেন পারবো না?
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে মুসাফিরের হালতে জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর জমিনে মুসাফিরের হালতে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন।